দেখুন বাঁধাকপির পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও ভালো লাগবে। আর প্রত্যেকটা বাঁধাকপির পকোড়া কিন্তু একদম মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর কতটুকু বাঁধাকপি দিয়ে আমি কতগুলো পকোড়া তৈরি করে নিয়েছি। এভাবে একবার পকোড়া তৈরি করে নেবেন, দেখবেন বাড়ির সকলের জন্য কিন্তু হয়ে যাবে। গরম ভাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ভেতরটা দেখুন কত সুন্দর পেঁয়াজ আর হচ্ছে বাঁধাকপিগুলো কতটা সুন্দর হয়ে আছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও এইভাবে তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, Kajali Village Foods-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্যদিনের মতো চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি খুব অল্প সময়ে মুখরোচক মুচমুচে একটা বাঁধাকপি চপের রেসিপি শেয়ার করব। প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। আর এই বাঁধাকপির চপটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বা বিকেলবেলা ভেজে এমনিতেও খাওয়া যায়, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন আজকের চপটা আমি কিভাবে তৈরি করছি। বাঁধাকপির চপের জন্য আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, তবে এতটা বড় লাগবে না, অল্প একটু হলেই আমার হয়ে যাবে। এবার এটা আমি খুব কুচি করে কেটে ভালো করে ধুয়ে নেব। আজকে চপের জন্য আমার এটা হলেই হয়ে যাবে। এটা এবার খুব ঝুরি করে কেটে নেব। এইভাবে ঝুরি করে কেটে নিতে হবে। এইভাবেই আমি সম্পূর্ণটা কেটে নেব। বাঁধাকপিটা আমি খুব ঝুরি করে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপির মধ্যে দেব এক বাটি বেসন, এক বাটি বেসন দিলাম। আর দেবো আমি হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু খুব মুচমুচে হবে, খেতে বেশি ভালো লাগবে। আর দেবো এক বাটি পেঁয়াজ কুচি, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। এবার আমি সবকিছু খুব ভালো করে মেখে নেব। এখন কিন্তু জল দেব না, আগে একটু ভালো করে মেখে নেব, তারপরে জলটা দেব, কারণ বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে। লবণ দিয়েছি, এই যে দেখুন, একটু সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, যার জন্য কিন্তু আগে জল দেওয়া যাবে না, একটু ভালো করে সময় ধরে মেখে নিলেই কিন্তু অনেকটা নরম হয়ে যায়। এবার আমি আরেকটু জল দেব, অল্প করে জল দিতে হবে কিন্তু। আর দেব আমি আরেকটু বেসন। এবার আবারও খুব ভালো করে মেখে নেব। সবকিছু খুব ভালো করে মেখে নিয়েছি আর নরম হয়ে গেছে। এবার দেব আমি একটু চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু আরো খেতে ভালো লাগবে। দেওয়ার পর ভালো করে মেখে নেব। আর দেব একটু সুন্দর কালারের জন্য কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার জন্য কিন্তু ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এবার সবকিছু খুব ভালো করে মেখে নেব। সবকিছু দেওয়ার পর খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর ওইদিকে উনুনটা ধরিয়ে দেবো এগুলো ভেজে নেওয়ার জন্য। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এগুলো ভেজে নেওয়ার জন্য এবার কড়াই সর্ষের তেল দেবো। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করে নিতে পারবেন। এবার তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। এবার সাবধানে এগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বাঁধাকপির পকোড়াতে আমি পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা ছাড়াও করে নিতে পারবেন, তবুও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি উল্টে দেব, একদিকে হয়ে গেছে। যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে আর কতটা সুন্দর হয়েছে। এগুলো আমি তেলের মধ্যে ওলট পালট করে খুব ভালো করে ভেজে নেব। বাঁধাকপির পকোড়াগুলো খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো, একইভাবেই আমি সবগুলো ভেজে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। বাঁধাকপি পকোড়াগুলো ভাজছি আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই চাট মশলাটা দেওয়ার জন্য আর পেঁয়াজটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর খেতেও লাগে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর ছাড়ে। সম্পূর্ণ পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেবো এবার। অল্প একটু বাঁধাকপি দিয়ে আমি কতগুলো পকোড়া তৈরি করে নিয়েছি, পুরো এক থালা। দেখুন বাড়ির সকলের জন্য কিন্তু হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন। তাহলে বন্ধুরা দেখলেন আমি অল্প একটু বাঁধাকপি দিয়ে আর পুরো এক থালা পকোড়া তৈরি করে নিয়েছি। এভাবে একবার তৈরি করে নেবেন, দেখবেন গরম ভাতে বা বিকেলবেলা এমনি ভেজে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা পকোড়া কত সুন্দর হয়েছে দেখুন। অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।